যে আমাদের কুলিয়ারচর মানিকদির ব্রিজ।
কই আছে এটা?
প্রথম ফার্স্ট টাইম ড্রোন কিনে উড়ালাম, সবাই দেখেন। এটা আমাদের কুলিয়ারচর বাজার, আর পাশে মানিকদির ব্রিজ। এটা হলো আমাদের কালী নদী উপরে অবস্থিত
যে এখন আমারে দেখতেছেন আপনারা।
কুলিয়ারচর মানিকদির ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি খুব মোটামুটি খারাপ না, খারাপ না বলতে মানে একটি ভালো মোবাইল হইলে আর একটি মেমোরি যদি আপনি ড্রোনের নিচে লাগিয়ে দেন আর ল্যাপটপ লাগবে, মানে ড্রোনের মেমোরি ইউজ করলে একটি ল্যাপটপ লাগে সরাসরি, আর মোবাইলে যদি ট্রান্সপোর্ট মানে নেটওয়ার্কের সাহায্যে ভিডিওটি আসে সেরকম ভালো হয় না।
এখন আস্তে আস্তে ল্যান্ড করাবো।
তাই আমি সাজেস্ট করব মানে ড্রোনে একটি ক্যামেরা মেমোরি লাগিয়ে নিলে ওই ভিডিওটা খুব ভালো পাওয়া যাবে, তার একটা ল্যাপটপও দরকার। আর আমার মতন জানি অল্প বাজেট, মানে ড্রোনটির দাম চল্লিশ হাজার টাকা প্রায় নিয়ে গেছে। আর যদি আমার মতন অল্প বাজেট থাকে তাহলে মনে করেন টুকটাক মোবাইল দিয়ে বেশি দূরে না, একশো দুইশো মিটারের ভিতরে রেঞ্জে মনে করেন মোবাইলে হয়ে যাবে। মানে মোবাইলের নেটওয়ার্কে যতটুকু এতটুকু ভালো, খারাপ না ভিডিও। ড্রোনের পাইলট হিসেবে আমি খুব নতুন, তাও চেষ্টা করবো আপনাদের নতুন নতুন সুন্দর দৃশ্য দেখানোর জন্য। আর কথাও আমি ভালো করে বলতে পারি না, দোয়া করবেন আমি যেমন ভালো করে কথাও বলতে পারি আর আপনাদের সুন্দর সুন্দর ড্রোনের ফুটেজ দিতে পারি।
এই যে আমাকে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।